ব্রহ্মচার্যের উপকারিতা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক দিক থেকে। ব্রহ্মচর্য বলতে বোঝায় ইন্দ্রিয় সংযম বা আত্মনিয়ন্ত্রণ, যা শারীরিক ও মানসিক শক্তিকে সংরক্ষণ করার একটি পদ্ধতি। এটি যোগশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ নীতি এবং জীবনধারা, যা ব্যক্তি জীবনে ভারসাম্য, শৃঙ্খলা এবং উন্নতির পথ সুগম করে। ব্রহ্মচার্যের শারীরিক উপকারিতা। ব্রহ্মচার্যের মাধ্যমে শরীরের ভেতরকার শক্তিকে সংরক্ষণ করা হয়, যা শারীরিক সজীবতা এবং সুস্থতা নিশ্চিত করে। শক্তি সংরক্ষণ। ব্রহ্মচার্য জীবনী শক্তি বা ওজস সংরক্ষণ করে, যা শরীরকে সবল এবং কার্যক্ষম রাখে। অতিরিক্ত ভোগের কারণে যে শক্তি নষ্ট হয়, তা সংরক্ষণ করে শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ব্রহ্মচর্য পালনে শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোর কার্যকারিতা উন্নত হয়। নিয়ন্ত্রিত জীবনধারা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হরমোনের ভারসাম্য বজায় রাখে। শরীরকে সুস্থ এবং সজীব রাখতে সহায়ক। ব্রহ্মচার্যের মানসিক উপকারিতা। ব্রহ্মচার্যের চর্চা মানসিক শান্তি এবং স্থিরতা আনতে সাহায্য করে। কামনা এবং আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে মন স্থির থাকে। অস্থিরতা ও অপ্রয়োজনীয় চিন্তা কমিয়ে একাগ্রতা বৃদ্ধি করে। মনের একাগ্রতা বৃদ্ধি। ধ্যান এবং যোগাভ্যাসে গভীর মনোযোগ আনতে সহায়ক। মনের ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার করার সুযোগ সৃষ্টি করে। আবেগ নিয়ন্ত্রণ। ব্রহ্মচার্য আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা সম্পর্ক এবং সামাজিক জীবনে ভারসাম্য আনে। ক্রোধ, লোভ এবং হতাশার মতো আবেগ কমিয়ে মানসিক শান্তি নিশ্চিত করে। ব্রহ্মচার্যের আধ্যাত্মিক উপকারিতা। ব্রহ্মচার্য চেতনার জাগরণ এবং আধ্যাত্মিক উন্নতির পথ সুগম করে। চেতনার উচ্চতর স্তরে উন্নয়ন। আধ্যাত্মিক শক্তি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধিতে সহায়ক। কুণ্ডলিনী শক্তির জাগরণ সহজতর হয়। আত্মোপলব্ধি। নিজের প্রকৃত সত্তা এবং জীবনের উদ্দেশ্য উপলব্ধি করতে সাহায্য করে। অন্তর্জ্ঞান এবং শান্তি লাভে সহায়ক। ধ্যান ও যোগে অগ্রগতি। ব্রহ্মচার্য ধ্যান এবং যোগের গভীর স্তরে প্রবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চক্র এবং নাড়ী সক্রিয় করে আধ্যাত্মিক চেতনায় উন্নতি ঘটায়। সামাজিক ও সম্পর্কগত উপকারিতা। ব্রহ্মচার্য কেবল ব্যক্তিগত নয়, সামাজিক জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। সম্পর্কের ভারসাম্য। ইন্দ্রিয় সংযম সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত করে। কামনা বা লোভের কারণে যে অস্থিরতা তৈরি হয়, তা দূর হয়। নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি। মানসিক স্থিরতা এবং আত্মনিয়ন্ত্রণ একজন ব্যক্তিকে দক্ষ নেতা হতে সহায়তা করে। পরিপূর্ণতা অর্জন।
ইন্দ্রিয়ের দাসত্ব থেকে মুক্তি এনে জীবনকে পূর্ণতার দিকে নিয়ে যায়। ব্রহ্মচার্যের দৈনন্দিন জীবনে গুরুত্ব। ব্রহ্মচার্য মানে শুধুমাত্র যৌন ইচ্ছা নিয়ন্ত্রণ নয়, বরং ইন্দ্রিয়ের উপর সামগ্রিক নিয়ন্ত্রণ। এটি দৈনন্দিন জীবনে অনেক উপকারিতা নিয়ে আসে। সুস্থ জীবনধারা, নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, শৃঙ্খলাপূর্ণ ঘুম এবং স্বাস্থ্যকর অভ্যাস নিশ্চিত করে। উৎপাদনশীলতা বৃদ্ধি, শক্তি ও মনোযোগ সঠিক কাজে বিনিয়োগ করার সুযোগ সৃষ্টি করে। কর্মজীবনে একাগ্রতা ও দক্ষতা বৃদ্ধি করে। মধ্যপথ অনুসরণ। যোগশাস্ত্র মতে ব্রহ্মচার্য মানে সংযম। এটি কঠোর দমন নয়, বরং ইচ্ছার সঠিক ব্যবস্থাপনা। ব্রহ্মচার্য পালনের চ্যালেঞ্জ এবং সতর্কতা। এটি একটি শৃঙ্খলাপূর্ণ জীবনধারা যা প্রতিদিনের জীবনে কঠোর নিয়মানুবর্তিতা প্রয়োজন। শুরুতে ইচ্ছা বা কামনা নিয়ন্ত্রণ কঠিন হতে পারে। সতর্কতা। ইচ্ছাকে দমন করার পরিবর্তে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। অভিজ্ঞ গুরুর নির্দেশনা বা সঠিক পদ্ধতির সাহায্য নেওয়া উচিত। ব্রহ্মচার্য ব্যক্তি জীবনে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধুমাত্র যৌনতা থেকে বিরত থাকার নীতি নয়, বরং একটি সংযমময় জীবনযাপনের পদ্ধতি যা জীবনী শক্তি সংরক্ষণ, মানসিক শান্তি এবং আত্ম-উন্নতির মাধ্যমে একজন ব্যক্তিকে পূর্ণতা অর্জনে সহায়ক করে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।